নমস্কার বন্ধুরা, সন্ধ্যা রান্নাঘরে আপনাদের স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি করে দেখাবো খুব সহজে patishapta। বন্ধুরা, এই patishapta এরকম খেজুরের ঝোলা গুড় দিয়ে খেতে দারুণ লাগে। বন্ধুরা, এটা বানানো কিন্তু খুবই সোজা, যে কেউ একবার দেখলে অনায়াসে বানিয়ে ফেলতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। দেখুন বন্ধুরা, সরু চাকলি করার জন্যে এখানে আমি একটা গামলি নিয়েছি। আর এবার আমি এই বাটি মেপে চাল দিয়ে দিচ্ছি। দেখুন, দু বাটি চাল দিয়ে দিলাম। আমি এখানে আতপ চাল নিয়েছি, আপনারা চাইলে সিদ্ধ চালও নিতে পারেন, তবে আমি মনে করি সরু চাকলি খাওয়ার জন্যে আতপ চালটাই ভালো। আতপ চালটাই ভালো টেস্ট আসে পিঠের। এবারে আমি জল দিয়ে দিচ্ছি।
সরু চাকলি পিঠার রেসিপি নিয়ে হাজির হয়েছি।
এবার হাত দিয়ে একটু নেড়ে দিচ্ছি। এবার আমি চাপা দিয়ে চালটা ভিজতে দিচ্ছি 6 ঘন্টা। 6 ঘন্টা চালটা ভিজবে, তারপরে আসছি। দেখুন বন্ধুরা, আমি এখানে দু বাটি চাল ভিজিয়েছিলাম, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমি চালটা সরিয়ে রাখছি। এখানে আমি একটা মিক্সির বাটি নিয়েছি, এই বাটির মধ্যে আমি চালটা দিয়ে দেব। আর দিয়ে দিলাম এক বাটি নারকেল কোড়া। এই নারকেল কোড়াটা দিলে সরু চাকলি আরও সুন্দর খেতে লাগবে আর টেস্টটা খুব ভালো আসবে। এবারে দিয়ে দিচ্ছি অল্প জল। এবারে চাপা দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, খুব ভালো করে পেস্ট করা হয়ে গেছে। দেখুন দেখুন এরকম করে বেটে নিয়েছি, একটুও গোটা নেই। এবারে আমি এটা একটা গামলির মধ্যে ঢেলে নেব। এই গামলির মধ্যে ঢেলে নিচ্ছি। এটাও গামলির মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। দেখুন, এক চামচ ভর্তি ভর্তি এক চামচ নুন দিলাম। এবারে একটা ডাবুর সাহায্যে খুব ভালো করে ফেটে নেব। দেখুন, এইভাবে ফেটে নেব আর দেখে নেব কতটা ঘন আছে। দেখুন ঘন একটু বেশি আছে, এর মধ্যে আমি একটু জল দিয়ে দেব। এই বাটি এক বাটি জল দিলাম। এবারে খুব ভালো করে জলটা মিশিয়ে নেব আর ফেটে নেব। দেখুন, তবে অন্য অন্য পিঠের মতন এত ফাটতে হবে না, এইভাবে অল্প ফেটে নিলে হয়ে যাবে। ফাটা হয়ে গেছে। আর দেখুন ঘনত্বটা ঠিক এরকমই থাকবে। দেখুন আপনারা বুঝতে পারছেন, না বুঝতে পারলে এই ডাবুর পিছনটা দেখুন, এই দেখুন এইরকম ঘনত্বটা থেকে যাবে। দেখুন তাহলে ভালো করে নুনটা মেশানো হয়ে গেছে বা ফাটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, সরু চাকলি করার জন্যে এখানে আমি একটা কড়া বসিয়েছি, কড়াটা গরম করতে দিয়েছি, গরম হয়ে গেছে। এখানে আমি একটা বেগুনের বোঁটা নিয়েছি আর এখানে আমি সাদা তেল নিয়েছি, আপনারা চাইলে ঘি নিতে পারেন। তো এইরকম বেগুনের বোঁটা তেলের মধ্যে ডোবাবো আর এইভাবে বুলিয়ে দেব। এইভাবে তেলটা বুলিয়ে দিচ্ছি। আর দেখুন যে চালের মিশ্রণটা করে রেখেছিলাম, এই যে ডাবু নিয়েছি, এই ডাবু এক ডাবু করে আমি দিয়ে দেব। দেখুন এক ডাবু দিয়ে দিলাম। এখানে আমি কাপড় আর খুন্তি নিয়ে এইভাবে ঘুরি ঘুরি পুরোটা লাগিয়ে দিচ্ছি। দেখুন দেখুন এবার আমি একটা থালা নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। তবে আঁচটা কিন্তু একদম কমিয়ে দিতে হবে, কম আঁচে কিন্তু এই সরু চাকলিটা করতে হবে, না হলে পুড়ে যাবে। দেখুন বন্ধুরা, চাপা দিয়ে 1 মিনিটেরও কম সময় রেখে দেবেন। দিয়ে চাপাটা খুলে নিচ্ছি। দেখুন, আর দেখুন ধার দিয়ে কিন্তু ছেড়ে যাচ্ছে। আমি এই একটা খুন্তির সাহায্যে তুলে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও এইভাবে তুলে নিতে পারবেন। দেখুন একদম কড়ার মধ্যে লেগে যায়নি। তো আমি এবারে কড়ার মধ্যে এটাকে মুড়ে দিচ্ছি। দেখুন এইভাবে মুড়ে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে সরু চাকলিটা।
দেখুন একটা থালা নিয়েছি, এই থালার মধ্যে রেখে দিচ্ছি। দেখুন এইভাবে সবগুলো ভেজে নেব। তবে আমি এখানে কিন্তু কড়ার মধ্যে করছি, আপনারা চাইলে রুটি সেঁকা তাওয়ার মধ্যে করতে পারবেন বা নন স্টিকার থাকলে আপনারা করে নিতে পারবেন। দেখুন আবারও বেগুনের বোঁটা দিয়ে তেল দিয়ে দিচ্ছি। বেগুনের বোঁটা দিয়ে তেল দিলে বেশি তেল লাগে না, দেখুন খুব কম তেলে হয়ে যায়। দেখুন বন্ধুরা, যতবার দেবেন এইভাবে একবার করে নেড়ে নেবেন। আর দেখুন এই ডাবুটা কিন্তু ভর্তি করে দেব। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও এইভাবে কাপড় দিয়ে আর এইভাবে একদিকে খুন্তি দিয়ে এইভাবে ঘুরি ঘুরি নিতে হবে, একটা গোল শেপে তৈরি হয়। দেখুন আমি আবারও চাপা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ঢাকাটা খুলছি আর দেখুন চারিদিকটা ছেড়ে যাচ্ছে। দেখুন দেখুন হাত দিয়েই তোলা যাবে। দেখুন দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন এই পিঠটাও একটুও পুড়ে যায়নি। দেখুন এইভাবে মুড়ে নিচ্ছি, দিয়ে দিলাম। আবারও একই রকমভাবে সবগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, সরু চাকলি পিঠে হয়ে গেছে, সব পিঠে তৈরি। আমি বাটির মধ্যে গুড়টা ঢেলে দিলাম। বন্ধুরা আমি একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের সব patishapta হয়ে গেছে। একটা প্লেটে সাজিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে এই patishapta। এই ঝোলা গুড় দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আমি যেইভাবে বানিয়েছি আপনারা এইভাবে বানাবেন, তাহলে কিন্তু এরকম খুব সুন্দর patishapta হবে। আর বন্ধুরা, এরকম খেজুরের ঝোলা গুড় দিয়ে খাবেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো আমি যেভাবে বানিয়েছি আপনারা এইভাবে বানাবেন, তাহলে কিন্তু এরকম সুন্দর হবে। তাহলে বন্ধুরা আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর আমার ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন।